ফের আন্দোলনে নামলো কোচবিহার রাজবাড়ী পার্কের শ্রমিক কর্মচারীরা। শ্রমিকদের ন্যায্য বেতন, পার্কের পরিচ্ছন্নতা, পর্যটকদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে বিক্ষোভ আন্দোলনে নামলো কোচবিহার রাজবাড়ী পার্কের শ্রমিক কর্মচারীরা।
চলবে, চলবে। এই ভিজিটারদের নিরাপত্তা দাও। আমরা হচ্ছি রাজবাড়ী পার্ক শ্রমিক কর্মচারী আইএনটিটিইউসির পক্ষ থেকে। আমরা দীর্ঘদিন যাবৎ শ্রমিকরা এখানে সরকারি ন্যায্য বেতন পাচ্ছে না, সেই দাবি এবং রাজবাড়ী পার্কের যে জরাজীর্ণ অবস্থা এবং রাজবাড়ী পার্কে যারা ভিজিটার তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না, সেই সুবাদে আমরা শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা বারবার ডিএম সাহেব এবং আমাদের এখানকার যে আধিকারিক, বনাধিকারিক, আমরা বারবার এবং লেবার কমিশনারকে বারবার আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি। এবং ইতিমধ্যেই মার্চ মাসের আগে আমাদের বনাধিকারিকের নেতৃত্বে, শ্রমিক সংগঠনের নেতৃত্বে ত্রিপাক্ষিক বৈঠক হয়। সেই বৈঠকে আমাদের সিদ্ধান্ত হয় যে বন বনাধিকারিক সিদ্ধান্ত গ্রহণ করে যে মার্চ মাসের মধ্যে শ্রমিকদের ন্যায্য বেতন এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা এবং পার্কের সৌন্দর্যনের ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু মার্চ মাস অতিক্রান্ত হওয়ার পর আজকে জুলাই মাস, আমরা এক পার্সেন্ট আমরা কোনো উন্নয়নের কাজ দেখতে পাইনি। বাধ্য হয়ে শ্রমিকরা যখন অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে, আমরা বারবার যখন ডিএফও সাহেবের সাথে বসি তিনি নানা রকম তালবাহানা গ্রহণ করে। আমরা আজকেও যখন ডিএম সাহেব ডিএফও সাহেব আমাদের টাইম দিয়েছিলেন সাড়ে এগারোটার সময়, আমরা সেই সাড়ে এগারোটার সময় যখন যাই উনি একটা অজুহাত দিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন। তাহলে এই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে কতদিন চলতে পারে শ্রমিকরা অর্ধাহারে অনাহারে দিন কাটবে এবং দশ টাকা দিয়ে ভিজিটার যারা টিকিট কেটে আসবে তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। এই অবস্থায় আমরা শ্রমিক সংগঠন যারা পরিচালনা করি, আমরা যারা কর্মচারী, এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না। সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আজকে আমরা প্রাথমিক ফল হিসাবে আমরা একটা অবস্থান ছোট্ট একটা টুকেদারে গ্রহণ অংশগ্রহণ করেছিলাম। সেই সময় আমরা দেখলাম একজন স্টাফ তিনি ঝান্ডা ফেলে দিয়ে ও কাউন্টার থেকে বেরিয়ে গেলেন। আমরা কোনো ভিজিটারকে আটকাইনি, আমরা কোনো কাউন্টার বন্ধ করিনি, আমরা সচল রাখছি। আমরা জানি না, আমরা চাইছি যে এই পার্কের সমস্ত শ্রমিকদের ন্যায্য বেতন, সরকারি পরিকাঠামোর যে বেতন, সেই বেতন প্রদান করতে হবে এবং ভিজিটার যারা আসেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
আপনারা এখন কি চাইছেন? আপনারা কি চাইছেন এখন?
রাজবাড়ী উদ্যানকে একটা ঐতিহ্যশালী সৌন্দর্যায়ন পার্ক পরিণত করতে হবে।
কতদিন থেকে আপনারা বেতন পান না?
আমরা বেতন পাচ্ছি, যেই বেতন একটা সামান্য কোনো সরকারি রুলস, সরকারি একটা যে গঠন, সেই গঠনে দেওয়া হচ্ছে না। সেই দাবিতে আমাদের আজকে আন্দোলন।
আপনার নামটা কি বলুন?
আমার নাম সঞ্জয় দে, সভাপতি রাজবাড়ী উদ্যান শ্রমিক ইউনিয়ন।
কোন পদে আছেন?
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.